আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দরুদে ইব্রাহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদে ইব্রাহিমের অসংখ্য ফজিলত রয়েছে। এর মধ্য থেকে কয়েকটি ফজিলত হলো, হাদিসের মোটামুটি এমন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার দরুদ পাঠ করেন। মুসলিম শরীফ হাদিস নম্বর তিনশো তিরাশি। দুই, যে যত বেশি দরুদ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর তত বেশি রহমত নাজিল করেন। তিন, বেশি থেকে বেশি দরুদ পাঠকারী ব্যক্তি হাসরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশকে ওয়াজিব করে। চার, বেশি থেকে বেশি দরুদ পাঠ মুমিনের দিল ও ঈমানের শক্তিকে বৃদ্ধি করে। পাঁচ, বেশি থেকে বেশি দরুদ পাঠকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে অবস্থান করবে।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।